সাধুপুর গ্রামের মতি মিয়া, সে প্রতিদিন সকালে মাছ ধরতে যেত। সেখানে একদিন যেতে যেতে মন খারাপ, বলে যে প্রতিদিন মাছ ধরতে যাই, একদিনও মাছ পাই না। আজকে যদি মাছ না পাই তাহলে বাজারেতে বিক্রি করতে হবে। তা সংসারেও যে অনেক কিছু ঝামেলা চলছে। তা রোম রোম ভাইও, আজকে যদি মাছ না দাও আমি কিন্তু মন খারাপ করে চলে যাব। আরে তুই যা যা, তোকে আজকে দেব না, ঠিক আছে? তো এই কথা বলে অনেকক্ষণ সে দাঁড়িয়ে থাকলো। তারপরে সে গিয়া বড়শি ফালালো। ফালানোর পর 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 সে অনেকগুলো মাছ ধরতে পারলো। সে মাছ ধরতে নিয়ে সে বাড়িতে চলে যায় এবং বলতে লাগে, আজকে আমি অনেক খুশি, সেখানে আজকে অনেক মাছ ধরতে পারলাম, তা আজকে ব্যবসা মোটামুটি ভালোই হবে। তা গিন্নিকে গিয়ে বলি, দেখি গিন্নি কি করে। তা গিন্নি হয়তো রাগও করতে পারে, দেখি তারপরও চেষ্টা করতে হবে। আরে ও গিন্নি, তুমি এখনো দাঁড়িয়ে আছো? মাছটা কাটো, আমি একটু আসতেছি, মাছটা বিক্রি করে তারপরেই চলে আসবো।
হ্যাঁ, আমি কি সারাদিন বসে থাকি নাকি? হ্যাঁ, আমি শুধু কাম করব।
তা বড় ভাই, তুমি এখনো রাগ করে বসে আছো? হ্যাঁ, কোড়াল কাঁধে নিয়ে বসে থাকলে কি আর কাজ হবে? কাজে যেতে হবে। কিরে দাদু, তুই এখনো বেঁচে আছিস? আরে নাতি, আমি কি মরতে পারি এত সহজে?
আরে বাবু, তুমি কেঁদো না, তোমার বাবা মাছ বিক্রি করে দুধ আনবে।
এই দেখ, তোর জমি জমা আমি সব লিখে নিয়েছি, তুই আমার কিচ্ছু করতে পারবি না। আজকে থেকে এই বাড়ি আমার, তুই যা, তোকে আমি এই বাড়ি।